বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি করব আজকে সূরা মুহাম্মদ থেকে। সূরা মুহাম্মদ থেকে যে আলোচনাটি করব, যে দেখেন মানুষ বিভিন্ন সমস্যা, বিভিন্ন বিপদ আপদ কাটাইতেছে, সম্মানী মানুষ অসম্মানী হয়ে কাটাতে হচ্ছে এবং দেখা যায় জীবনে যা কিছু আশা করা হয় তা উল্টাটা হচ্ছে। তো এরকম করে জীবন কাটলে একটা মানুষের জীবনে ব্যতিষ্ণা চলে আসে। সেই মানুষটি জীবনে অগ্রসর হবে মন ভাঙা। দেখা গেছে জীবনে সামনে একটা জিনিস করবে, করলে এটা সংসারের উন্নয়ন হবে, সে তার মন ভাঙা, যে সে এত সম্মানী হয়েও সে অসম্মান হয়ে থাকতে হয়। আচ্ছা, এরপর আরেকটা বিষয় হলো, যদি দেখা যায় আপনার দুশ্মনী করে এমন লোক আছে, প্রকাশ্যে আপনার সাথে ভালো চলে, ভালো কথা বলে, আপনার প্রশংসাও করে, কিন্তু সে নীরবে বা অন্যথায় গিয়ে আপনার দুশ্মনী করে, এরকম লোক আছে। তো সেই সব ধরনের লোক থেকে বেঁচে থাকতে হলে এবং সেই দুশ্মনী তার থেকে নষ্ট হয়ে যাবে, সে দুশ্মন থেকে আস্তে আস্তে ভালো মানুষে পরিণত হবে এবং আপনার উপকার করবে, আপনার কোনো ক্ষতি করবে না। তো এই বিষয়ে আজকে আপনাদের সামনে এই আলোচনাটি নিয়ে হাজির হলাম যে সূরা মুহাম্মদ, এই সূরা মুহাম্মদ থেকে আমি কিছু কথা বলবো, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। যে সূরা মুহাম্মদ এর আমল ও ফজিলত। এ সূরা তিলাওয়াত করলে অথবা লিখে গলায় যদি একটা কাগজ লিখে যদি গলায় রেখে দেয় একটা কবজের মধ্যে ভরে, এও একটা। আরেকটা বিষয় হলো, এই সূরা মুহাম্মদকে যিনি পাঠ করবে তিনি দেখা যায় নিয়মিতভাবে যদি কেউ এই সূরা মুহাম্মদ পাঠ করে তাহলে কি হবে, তার সম্মান, মর্যাদা এবং তার হারিয়ে যাওয়া সম্মানটুকু তার ফিরে আসবে। যারা ভুল বুঝেছিল তারা সঠিক হয়ে যাবে। এক। এরপর একটা হলো যে এই সূরা মুহাম্মদ লিখিয়া দেখা যায় গোলাপ জলের মধ্যে এই পানিটা ধুয়ে সেই পানিটা পান করলে আপনি সর্বোচ্চ মর্যাদার মধ্যে আল্লাহ আপনাকে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরও একটা বিষয় হলো যে এটি যখন আপনি গলায় দিয়ে রাখবেন তখন আল্লাহর সম্মানী জিনিস আপনি গলায় দিয়ে রেখেছেন, তখন আপনি যে কোনো কাজে, যে কোনো কিছুতে আপনি জয়লাভ করবেন এবং স্মরণশক্তি বৃদ্ধি পাবে।
প্রচুর পরিমাণে আপনার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। অনেক সময় দেখা যায় যে স্মরণ শক্তি আমাদের লোপ পেয়ে যায়, যে কিছুই মনে থাকে না। তখন এই নিয়মগুলো যদি করতে পারি আমাদের সে স্মরণ শক্তি বেড়ে থাকবে। আর একটা বিষয় হলো, আর ওই পানি দ্বারা গোসল করলে যাবতীয় রোগ হইতে আপনি সুস্থ থাকবেন। যাবতীয় দেখা গেছে পৃথিবীতে কিন্তু নিত্য নতুন রোগ আসে। যেমন একটা সময় এসেছিল এইডস, আরেকটা সময় করোনা চলে গেল, বা এখনও কিছু কিছু আছে, এবং বিভিন্ন রোগের উৎপাদন হয় পৃথিবীতে। তখন সেই রোগগুলো আপনার মধ্যে আসবে না যদি সূরা মুহাম্মদ লিখিয়া যদি আপনার গলায় বেঁধে রাখেন। আচ্ছা, এই হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো, কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে এ মুহাম্মদ সূরা পাঠ করবে এবং প্রথমে ও পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই সূরা মুহাম্মদের উসিলায় আপনাকে বিভিন্ন বিপদ আপদ থেকেও রক্ষা করবেন। তবে হে সমস্ত জগতবাসী, হে মুসলমানগণ, হে মুসল্লিগণ, হে পরহেজগারগণ, আপনাদের কাছে এই আলোচনাগুলো। তবে একটা জিনিস কি, এই পৃথিবীতে অনেক মানুষই আল্লাহর এই বেদ রহস্য জানে না, যদিও কেউ টুকটাক কিছু জানে, ওদেরকে খেয়াল নেই। বিপদগ্রস্ত হইলে আল্লাহকেও এটা সেটা বলে বসে যে আল্লাহ তুমি দেখলে না, আল্লাহ তুমি আমাকে রক্ষা করলে না। কিন্তু আল্লাহ রক্ষা করার জন্য আমাদেরকে এই সুযোগ সুবিধাগুলো রেখেছে কোরআনে, কিন্তু আমরা এগুলা দেখি না, আমরা এগুলা করি না। না করার কারণে আজকে আমরা এই কষ্ট দুঃখ পাই। আচ্ছা, যাই হোক, আজকের এই আলোচনা আপনারা কি বুঝলেন? দরকার হয় যে কিছু কিছু জায়গা যদি মনে না থাকে, অবশ্যই কাগজ কলম নিয়ে ভিডিওটি আবার পিছনে রিপ্লাই দিয়ে অবশ্যই আবার শুনে নিন। ইনশাআল্লাহ আমরা যদি সূরা মুহাম্মাদের এই জিনিসগুলো আমরা মানতে পারি, আমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে যাব এবং অনেক বিপদ থেকে রক্ষা পাবো। আমাদের সম্মান ফিরে আসবে, আমাদের অর্থনীতি ঠিক আসবে, আমাদের সাথে কোনো দুশ্মন দুশ্মনী করে পারবে না, এবং আমাদের যার মাথায় জ্ঞান বিবেক বুদ্ধি একসময় খুব ভালো প্রখর ছিল, এখন লোপ পেয়ে গেছে। যেমন স্মরণ শক্তি কিছু কিছু মনে থাকে না, একটা জায়গায় একটা জিনিস রেখেছি এটা মনে থাকে না, আমি একটা জিনিস পড়েছি মনে থাকে না, আমি স্কুল কলেজে গিয়েছি আমার কিছু কিছু বিষয় আছে মনে থাকে না। কেন থাকে না? তখনই এই সূরা মুহাম্মাদের এই জিনিসগুলো অবশ্যই মানার চেষ্টা করবেন। আল্লাহর রহমত, আল্লাহ সাহায্য করবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।